আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। অনুষ্ঠান সঞ্চালনায় আজকে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটির প্রধান লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে দেশের জনগণের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করা এবং সমাজ থেকে চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন কুপ্রথা আছে, কুরীতি আছে, কুসংস্কার আছে, এগুলোকে প্রতিহত করা, প্রতিরোধ করা, এছাড়াও অপচিকিৎসা এবং অপচিকিৎসককে প্রতিহত করা। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আপনারা জানেন আমরা প্রতিদিনই একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করে থাকি এবং আমাদের সাথে উপস্থিত থাকেন একজন করে অতিথি চিকিৎসক। আজকে সে আলোকে আমাদের সাথে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার ইউসুফ সিদ্দিক। আমি ডাক্তার ইউসুফ সিদ্দিককে বৈশাখী টিভির সেটে এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
যেহেতু আজকে আমরা চর্মরোগ বিশেষজ্ঞের সাথে কথা বলবো, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ক্যাবিস। আজকে ডাক্তার ইউসুফ সিদ্দিকের সাথে আমরা আলোচনা করব স্ক্যাবিস নিয়ে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারবেন। ডাক্তার ইউসুফ সিদ্দিক আপনাদের সাথে কথা বলবেন। আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। প্রথমেই ডাক্তার ইউসুফ সিদ্দিক, আপনার কাছে আমরা জানতে চাইব স্ক্যাবিস আসলে কি, কোন ধরনের রোগ?
ধন্যবাদ আপনাকে। স্ক্যাবিস একটি পরজীবী বাহিত সংক্রামক রোগ। এটি একটি পরজীবী দ্বারা হয়ে থাকে। পরজীবী সার্কোপটিস স্ক্যাবি হোমিনিস নামক একটা জীবাণু দ্বারা হয়ে থাকে এবং এই পরজীবীটা অনেকটা উকুনের মতো এবং উকুন আমরা দেখতে পাই সাধারণত।
আচ্ছা,
এই জীবাণুটা সেমি মাইক্রোস্কোপিক, দেখা যায় না, কিন্তু অনেকটা উকুনের মতো। এবং এটা যেটা করে, ত্বকের নিচে বারো বা টানেল তৈরি করে বা গর্ত তৈরি করে এবং এই পরজীবী এই গর্ত বা টানেল বা বারোতে ডিম পাড়তে থাকে এবং এই ডিমগুলোই পরবর্তীতে যখন অ্যাডাল্ট হয়ে যায়, বড় হয়ে যায়, তখন আমাদের শরীরে চুলকানি তৈরি করে। এই জন্য স্ক্যাবিস খুবই একটি পরজীবীবাহিত খুবই সংক্রামক রোগ, ছোঁয়াচে রোগ। এবং আজকে আমাদের এই আলোচনা, স্ক্যাবিসের আলোচনার উদ্দেশ্যই হচ্ছে বর্তমানে বিভিন্ন সরকারি হাসপাতাল বা বেসরকারি হাসপাতালগুলোতে স্কিন আউটডোর ডিপার্টমেন্টগুলোতে এই ধরনের পেশেন্ট খুব বেশি পাওয়া যাচ্ছে।
জি, আমরা ইতিমধ্যেই জেনেছি যে স্ক্যাবিস একটা মহামারীর পর্যায়ে চলে গেছে।
তাই
সারা দেশে প্রচুর রোগী আপনারাও পাচ্ছেন, আমরাও বিভিন্ন প্র্যাকটিসে পাচ্ছি।
প্র্যাকটিসে পাচ্ছেন।
আমরা যখন অন্যান্য রোগীগুলো দেখি সেখানে দেখি যে প্রচুর রোগী আসলে স্ক্যাবিস, তাদের বিভিন্ন জায়গায় চুলকানি নিয়ে আমাদের সাথে কথা বলছেন।
হ্যাঁ, এই জন্যই বর্তমানে যেটা জরুরি, আসলেই স্ক্যাবিস তীব্র চুলকানি তৈরি হয় এবং এটা সংক্রামক এবং ছোঁয়াচে, যে কারণেই আসলেই সবার ভিতরে একটা সচেতনতা তৈরি করা দরকার।
জি, ইতিমধ্যে আমরা আপনার কাছে কারণ জানতে পেরেছি যেটা পরজীবী দিয়ে হচ্ছে।
পরজীবী
এই পরজীবী বা জীবাণুটা মানুষের শরীরে প্রবেশ করে কিভাবে?
স্ক্যাবিসের জীবাণু সাধারণত ঘনবসতিপূর্ণ বা অপরিচ্ছন্ন এই ধরনের পরিবেশ থেকেই বেশি আসলে জন্মায় এবং পরবর্তীতে আমাদের শরীরে প্রবেশ করে। এই ধরনের প্রবেশ করার জন্য আমরা এরকম হয় যে আমরা অনেক সময় হ্যান্ডশেক করি, কারোর সাথে হ্যান্ডশেক করলাম, তো হ্যান্ডশেক হয়তোবা ওই উনি স্ক্যাবিস আক্রান্ত একজন ব্যক্তি, তো আমরা হ্যান্ডশেক করতে যেয়ে সেটা আমাদের শরীরে চলে আসতে পারে।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা হয়তোবা আমাদের সমাজে এটা এরকম প্রচলিত আছে যে আমরা কারো হয়তোবা জামা কাপড় বা কারো অনেক সময় একজন আরেকজনের জামা কাপড় এগুলো পরে থাকি, তো শেয়ার করি, তো এখানেও দেখা যায় যে এগুলো থেকেও আসলে স্ক্যাবিসের জীবাণু আমার ভিতরে চলে আসতে পারে।
শেয়ার করি,
আর সাধারণত যেটা দেখা যায়, স্ক্যাবিসের জীবাণু আমাদের একজন হিউম্যান বিইং বা জীবন্ত শরীরে যখন প্রবেশ করে তখন তো সে বংশবিস্তার করে এবং এটা নিয়ে সে চলতেই থাকে যতক্ষণ পর্যন্ত আমরা ট্রিটমেন্ট না করি। কিন্তু এটা যে কোনো ধরনের ইউটেন্সিলস বা যে কোনো ধরনের যেগুলো জীবন্ত নয় সেই ধরনের
সেই ধরনের পদার্থ থাকবে।
পদার্থ তো প্রায় 3 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে।
আচ্ছা, এটা একটা মারাত্মক বিষয় যে 3 দিন পর্যন্ত বেঁচে থাকবে, জড়বস্তুর মধ্যেও 3 দিন পর্যন্ত বেঁচে থাকবে।
হ্যাঁ, 3 দিন পর্যন্ত সে বেঁচে থাকতে পারে, জড়বস্তুর মধ্যেও 3 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই জন্য এটা খুবই জরুরি যে এই ধরনের জড়বস্তুতে যে স্ক্যাবিস আক্রান্ত পেশেন্টের যদি হয় তাহলে সেটা কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে যেতে পারে।
আচ্ছা ডক্টর ইউসুফ সিদ্দিক, আপনি ইতিমধ্যেই বলেছেন যে জীবাণু এবং জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে হ্যান্ডশেকের মাধ্যমে, কাপড় শেয়ার করার মাধ্যমে বলেছেন। এখন আমরা ধরেন জানি না আমার সামনে যে মানুষটা আছেন ওনার সাথে আমি হ্যান্ডশেক করব, এবং আমাদের ইসলামেও তো মুসাফা করার একটা ব্যাপার আছে, তো সেক্ষেত্রে কি একবার হ্যান্ডশেক করলেই এটা চলে আসবে? এতটাই ছোঁয়াচে?
না, এটা সাধারণত যেটা বলা হয় প্রায় একটা মানুষ যার স্ক্যাবিস আক্রান্ত তার সাথে কন্টাক্ট, তার কাপড় চোপড় বা যেটাই কন্টাক্ট, এটা সাধারণত বলা হয় 5 থেকে 10 মিনিট যদি সে কন্টাক্টে থাকতে পারে তাহলে এটা চলে আসতে পারে আমাদের শরীরে।
5 থেকে 10 মিনিট। জি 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 জি, আমরা একটা ভালো তথ্য পেলাম আপনার কাছে, 5 থেকে 10 মিনিট। লক্ষণটা কি কি? আপনি চুলকানি ইতিমধ্যেই বলেছেন, এই চুলকানিটা কোথায় বেশি হয় এবং চুলকানি কি একমাত্র লক্ষণ না আরো কিছু লক্ষণ আছে?
হ্যাঁ, তীব্র চুলকানি হয়, এটা একটা প্রধান লক্ষণ। এবং সাধারণত এটা দেখা যায় যে ওদের একটা ক্যারেক্টারিস্টিক ফিচার থাকে, সাধারণত তীব্র চুলকানিটা রাতেই বেশি, রাতে খুব বেশি চুলকানি তৈরি হয়।
আচ্ছা
এছাড়াও যেটা দেখা যায় যে চুলকানি আর স্ক্যাবিসের পেশেন্ট এরকমও হয়, এটার সাথে গুড়ি গুড়ি লাল লাল ফুসকুড়ি, হ্যাঁ, ফুসকুড়ি বা অনেক সময় লাল লাল গোটা, ছোট ছোট গোটা বা প্যাপিউল বলে, এরকম আমাদের শরীরে বিভিন্ন জায়গায় আসতে পারে এবং এগুলো বিশেষ বিশেষ জায়গায় সাধারণত চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশেষ বিশেষ, হ্যাঁ, পানি থাকতেও পারে, কখনো থাকে, কখনো মানে বুলাস স্ক্যাবিস যে একটা টার্ম, তো এখানে পানি থাকতেও পারে, নাও থাকতে পারে।
এই গোটাগুলোর ভিতরে কি পানি থাকবে? আচ্ছা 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 আচ্ছা।
এই জন্য তীব্র চুলকানির সাথে
রোগীরা এসে কোথায় বলে যে আমাদের শরীরে কোন জায়গাটায় চুলকানি বেশি হচ্ছে? সারা শরীরেই কি চুলকানি হয় নাকি কোনো বিশেষ জায়গায় বেশি হয় শরীরের?
সাধারণত এই ধরনের চুলকানিগুলো আঙ্গুলের চিপা, আঙ্গুলের যে ওয়েব আছে, ফিঙ্গার ওয়েব, হ্যাঁ, এখানে খুব বেশি হয়, খুবই সংক্রমিত হয়।
আঙ্গুলের চিপায়,
এছাড়াও আমাদের এই রিস্টেও প্রচুর সংক্রমিত হয়, হ্যাঁ, আমাদের কনুইতে হয়, নিপেল হয়, আম্বিলিকাস নিপেলে হয়, আমাদের আম্বিলিকাসে হয়।
কনুইতে হয়। আচ্ছা
হ্যাঁ, এছাড়াও ছেলেদের ক্ষেত্রে জেনিটালিয়াতে এরকম চুল ফুসকুড়ি বা
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি জানতে পারলাম যে আঙ্গুলের চিপায়, সেটা হাতে হোক পায়ে হোক, আঙ্গুলের চিপায় হতে পারে।
পাতায়
আর হচ্ছে আপনি যেটা বলেছেন যে নিপেলে হতে পারে, কনুইতে হতে পারে। এই বিষয়গুলো আমরা জনগণকে জানাতে চাচ্ছি যে কোথায় চুলকানিগুলো বেশি হলে ওনারা ডাক্তারের কাছে আসবেন।
বেশি হয়। এবং এই চুলকানিগুলো সাধারণত দেখা যায় যে ঘনবসতিপূর্ণ এলাকায় যেহেতু হয়, সেক্ষেত্রে দেখা যায় এগুলো সাধারণত যে কোনো ওভার ক্রাউডেড যে কোনো পরিবেশে এগুলো এই মানে ওই সব জায়গা থেকে বেশি পেশেন্ট আসলে পাওয়া যায়।
আচ্ছা
যেমন যে কোনো ধরনের, যেমন জেলখানায় পাওয়া যেতে পারে, আমাদের বিভিন্ন ধরনের ব্যারাকে পাওয়া যায়, বেশি পাওয়া যায়, হোস্টেলগুলোতে যেসব কনজেস্টেড, হ্যাঁ, কোনো পরিবেশে যারা কনজেস্টেড পরিবেশে আছে, হ্যাঁ, মাদ্রাসার অনেক বোর্ডিংয়ে, হ্যাঁ, বোর্ডিংয়ে পাওয়া যায়।
আচ্ছা, হোস্টেলগুলোতে। আচ্ছা,
হ্যাঁ, তো আলটিমেটলি যেখানে বাংলা ঢাকা হ্যাঁ, যে কোনো ধরনের হোস্টেলে পাওয়া যেতে পারে বেশি বসবাস।
যে কোনো ধরনের হোস্টেলেই পাওয়া যেতে পারে, যেখানে অল্প জায়গায় বেশি মানুষ বসবাস করছেন। আপনারা যে রোগীগুলো পান, বেশিরভাগ রোগীর সোশিও ইকোনমিক স্ট্যাটাস যেটা আমরা বলি, আর্থসামাজিক অবস্থা, সেটা কি ধরনের থাকে?
এটা সাধারণত ঢাকা শহরের বস্তি এলাকাগুলোতে বেশি হয়, কাজেই একটু যারা স্ট্যাটাস, হ্যাঁ, নিম্ন মধ্যবিত্ত, হ্যাঁ হ্যাঁ, নিম্নবিত্ত তাদেরই বেশি হয়ে থাকে।
নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত।
তবে বর্তমানে আসলে যেহেতু ছোঁয়াচে রোগ, তো বর্তমানে যেটা আসলে সচেতন এটাই হওয়া দরকার যে বর্তমানে তো আসলে, কারণ আমাদের বাসায় তো আসলে অনেক ধরনের মানুষই প্রবেশ করে, তো তাদের থেকে দেখা যাচ্ছে যে যে কোনো ধরনের সোসিও ইকোনমিক কন্ডিশনে এটা আস্তে আস্তে চলে আসতেছে।
জি জি জি। রোগীরা ধরেন এরকম চুলকানি নিয়ে আপনাদের কাছে আসলো, এই অবস্থায় ডায়াগনোসিসটা কিভাবে হবে? আমরা কি শুধু এই চুলকানি দেখে, যেটাকে আমরা ক্লিনিক্যাল ডায়াগনোসিস বলি, যে রোগীকে দেখে পরীক্ষা করে আমরা বুঝলাম, শুধু কি এটাই করি, না কোনো ল্যাব ডায়াগনোসিস আছে বা অন্য কোনো প্রক্রিয়া আছে যে প্রক্রিয়ার মাধ্যমে আপনারা 100% শিওর হন যে এটা আসলেই স্ক্যাবিস? অথবা স্ক্যাবিসের আপনাদের কাছে তো নিশ্চয়ই বিভিন্ন রকম স্টেজ থাকতে পারে, প্রতিটা রোগীরই বিভিন্ন স্টেজ থাকে বা প্রকারভেদ থাকে, সেরকম কোনো বিষয় আছে কিনা?
স্টেজিংয়ের সেরকম কোনো বিষয় নাই, আর কোনো ল্যাব ডায়াগনোসিস এরকম আসলে প্রয়োজন পড়ে না।
আচ্ছা
বিশেষ করে ক্লিনিক্যাল যে ডায়াগনোসিস আপনি যেটা বললেন যে ক্লিনিক্যাল ডায়াগনোসিস, এটাই হচ্ছে এখানে ইম্পর্ট্যান্ট ক্লিনিক্যাল ডায়াগনোসিস। এবং এটা পেশেন্ট এসে আমার কাছে বলবে যে আমার চুলকানি হচ্ছে, তীব্র চুলকানি হচ্ছে, রাত্রেবেলা আমি ঘুমাতে পারি না এবং রাত্রেবেলা ঘুম থেকে উঠে চুলকানো লাগবে, এবং যেহেতু ছোঁয়াচে পরিবারের অনেকেরই হয়ে গেছে, এই জন্য পরিবারের হিস্ট্রিটাও খুব জরুরি, পরিবারের অনেকেরই হয়ে যাচ্ছে এই কথাগুলো পেশেন্ট এসে বলবে, এবং রাত্রেবেলা ঘুম থেকে জেগে আমরা চুলকাচ্ছি এই ধরনের কথাগুলো বলবে, এবং সাথে সাথে আমরা তখন একটু ফিজিক্যাল এক্সামিনেশন করে দেখব। বিশেষ করে আমরা এই যে জায়গাগুলো বললাম, ফিঙ্গার ওয়েব বা নিপল বা এই জায়গাগুলো, রিস্ট, এই জায়গাগুলোতে আসলে আমরা তখন পরীক্ষা করে দেখব এখানে কোনো ফুসকুড়ি বা ছোট দানা গোটা পাওয়া যাচ্ছে কিনা। তখন আমরা এইভাবেই ডায়াগনোসিস করতে পারি।
আচ্ছা, কোনো পর্যায়ে কোনো আসলে ল্যাব ডায়াগনোসিস দরকার নেই।
ল্যাব ডায়াগনোসিস আসলে তেমন
তাহলে এটাও কিন্তু আমাদের যারা নতুন ডাক্তার আছেন, সদ্য এমবিবিএস পাশ করেছেন, যারা অনেক সময় উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে রোগী দেখছেন, তাদের জন্য একটা মেসেজ যে আমরা আসলে কোনো রকম ল্যাব ডায়াগনোসিস এখানে প্রয়োজন নেই, শুধুমাত্র ক্লিনিক্যাল ডায়াগনোসিসের মাধ্যমেই রোগীকে আমরা শনাক্ত করতে পারবো।
ক্লিনিক্যাল ডায়াগনোসিস শনাক্ত করতে পারি, পেশেন্টের সিমটম এবং ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে আমরা শনাক্ত করতে পারি।
জি, ডায়াগনোসিস হয়ে গেল একটা মানুষ যে ওনার স্ক্যাবিস হয়েছে, সেক্ষেত্রে আমাদের চিকিৎসাটা কি হবে?
স্ক্যাবিস চিকিৎসা আসলে পেশেন্টকে আমাদের সচেতন করতে হবে, অপরিচ্ছন্ন পরিবেশ এবং ওভারক্রাউডিং এগুলোকে অ্যাভয়েড করে চলা, সচেতন করা এটা খুবই জরুরি চিকিৎসার একটা পার্ট। আর আমরা যে ধরনের ওষুধগুলো দিয়ে থাকি এর মধ্যে বেশ কিছু ওষুধ আমরা ব্যবহার করে থাকি। এর মধ্যে খাবার ওষুধ আছে, গায়ে মাখার জন্য মলম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো খাবার ওষুধের মধ্যে আমরা মোটামুটি পরিচিত আমাদের একটা ওষুধ আইভারমেকটিন, তো এটা দেওয়া যেতে পারে। এছাড়াও আমরা শরীরে মাখার জন্য বা মলম ব্যবহার করে থাকি। মলম খুবই নিরাপদ এবং খুবই কার্যকরী, বিশেষ করে 5% পারমেথ্রিন বেনজাইল বেনজয়েট, এই ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি এবং খুবই কার্যকরী। কাজেই আমাকে 5% পারমেথ্রিন আমাকে চিকিৎসকের পরামর্শ মতো যথাযথ নিয়মে ব্যবহার করতে হবে, এটা খুবই জরুরি।
জি
5% পারমেথ্রিন আমাদেরকে চিকিৎসক যেভাবে বলবে আমাদেরকে সেভাবে, এই জন্য এটা সবার বর্তমানে যেহেতু খুবই মহামারী পর্যায়ে চলে যাচ্ছে স্ক্যাবিস, এই জন্য আসলে এই প্রোগ্রামের মাধ্যমে আমি একটু সবাইকে জানিয়ে দিতে চাই কিভাবে আমরা পারমেথ্রিন ব্যবহার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, এটা উপকার হবে যে আপনি একটু কিভাবে এই মলমটা শরীরে মাখতে হয় সেই নিয়মটা একটু বলে দেন।
মাখতে হবে। আমরা সাধারণত যেটা করে থাকি, 5% পারমেথ্রিন এই ক্রিম, এটা দুইটা পরিমাণে পাওয়া যায়, একটা 30 গ্রামের টিউব পাওয়া যায়, একটা 15 গ্রামের টিউব পাওয়া যায়।
আচ্ছা।
সাধারণত আমরা ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা 15 গ্রামের টিউবটা ইউজ করে থাকি এবং বড়দের ক্ষেত্রে আমরা 30 গ্রামের টিউবটা ইউজ করে থাকি। এবং এই টিউবটা ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে রাত্রেবেলা ব্যবহার করাটা ভালো হবে, কারণ আমরা এই টিউবটা ব্যবহার করে মিনিমাম 12 ঘন্টা আমাকে এই ক্রিম পুরো শরীরে লাগিয়ে রাখতে হবে।
আচ্ছা।
এই জন্য আমরা রাত্রে যদি শোয়ার আগে বেড টাইমে ব্যবহার করি তাহলে এটা ভালো হবে। আমরা রাত্রেবেলা শোয়ার আগে আমরা গলা থেকে পায়ের পাতা পর্যন্ত, গলা থেকে পায়ের পাতা পর্যন্ত আমরা পুরো টিউবের পুরো ক্রিম মুখমণ্ডলে ইউজুয়ালি আমরা মাখতে বলি না, কারণ এই ধরনের স্ক্যাবিস সাধারণত মুখমণ্ডলে একটু কম হয়।
আচ্ছা, মুখমণ্ডলে মাখবো না। আচ্ছা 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 আচ্ছা,
কারণ মুখমণ্ডল আমরা সবসময় চেষ্টা করি সারাদিনে আমরা একটু পরিষ্কার পরিষ্কার রাখার জন্য চেষ্টা করি।
পরিষ্কার রাখার জন্য
হ্যাঁ, তবে শিশু সাধারণত দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চারা তো আসলে ওভাবে পারে না, বাচ্চাদের ক্ষেত্রে মাথা বা মুখমণ্ডল সব জায়গায় হতে পারে, স্ক্যাবিস হতে পারে।
পারে না,
বড়দের ক্ষেত্রে মুখমণ্ডলে সাধারণত ইনফেক্টেড হয় না, এই জন্য মুখমণ্ডল বাদে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত পারমেথ্রিন ক্রিম পুরোটা টিউব আমাকে মেখে ফেলতে হবে।
না, একটা টিউব একবারে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, একবারে শেষ হয়ে যাবে, একবারে শেষ হয়ে যাবে।
আচ্ছা,
এবং এই টিউব মাখার পরে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে অবশ্যই, যদি কোনো কারণে আমি ক্রিম মাখার পরে হাত ধুয়ে ফেলি, সেটা যে কোনো কারণেই হতে পারে, আমি সেক্ষেত্রে অবশ্যই আমাকে পুনরায় রিঅ্যাপ্লাই আবার অন্য একটা টিউব থেকে কিছু পরিমাণ ওষুধ নিয়ে আবার আমাকে, যেমন হ্যাঁ, আবার আমাকে হাতে মাখতে হবে, কারণ এটা, হ্যাঁ, এটা আমরা 12 ঘন্টা রাখবো।
হাতে মাখতে হবে। আচ্ছা, এটা আমরা 12 ঘন্টা রাখবো, তারপরে কি গোসল করে ফেলা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জরুরি হচ্ছে কোনো অংশই আমাকে এমনভাবে আমি মাখবো যেন কোনো অংশই আমার ক্রিম ছাড়া বা খালি না থাকে।
আচ্ছা,
কারণ বলা হয় যখনই পারমেথ্রিন অ্যাপ্লাই করা হবে তখন জীবাণুগুলো আস্তে আস্তে মারা যেতে শুরু করবে এবং কোনো জায়গায় যদি খালি থাকে, হ্যাঁ, কোনো অংশ খালি থাকলেই ওই জায়গায় যে হ্যাঁ প্যারাসাইটগুলো আবার জমা শুরু করবে এবং পরবর্তীতে তারা ওই জায়গা থেকে আবার বংশবিস্তার শুরু করবে।
বংশবিস্তার শুরু করে আবার। জি
আচ্ছা, এখন আমরা সারা রাত্র এরকম মেখে রাখলাম। সকালবেলা বা 12 ঘন্টা পরে আমরা গোসল করব। আমরা গোসল করে ফেলবো, সাবান দিয়ে আমরা গোসল করব। এখন সাবান দিয়ে গোসল করলাম। এরপর যেটা জরুরি সেটা হচ্ছে, যেহেতু আমি প্রথমেই বলে নিচ্ছিলাম এগুলো যখনই অ্যাপ্লাই করা হবে তখন আস্তে আস্তে সেটা আশেপাশে, যেমন আমি রাতে বিছানায় শুয়েছিলাম, বিছানার চাদর, হ্যাঁ, এই জন্য আমি যে কাপড় চোপড় বা যেগুলো ব্যবহার করি এগুলো সব আমাকে সিদ্ধ করে ফেলতে হবে সাধারণত।
জি, ওই কাপড়ে তো 3 দিন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ইউজুয়ালি ওই কাপড়গুলো বা এসব 3 দিন থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য যখনই অ্যাপ্লাই করা হচ্ছে জীবাণুগুলো ওই জায়গাগুলোতে চলে যাচ্ছে। এই জন্য আমাকে কাপড় চোপড়, বিছানার চাদর, বালিশের কাভার, তোয়ালে বা যে কাপড়গুলো আমি ইউজ করি এগুলো সব কিছুই আমাকে 50 থেকে 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যে গরম পানি, এই গরম পানিতে আমাকে একদম কাপড়গুলো সিদ্ধ করে ফেলতে হবে। এবং এগুলো সব কিছুই পরবর্তীতে ধুয়ে সিদ্ধ করে কাপড়গুলো ধুয়ে তারপর রোদে শুকায় অবশ্যই কাপড়গুলো আয়রন করে পরতে হবে।
জি,
এবং এখানে যেই কাপড়গুলো আমি ধোয়া যাবে না বা যে বস্তুগুলো ধোয়া যাবে না, যেমন বালিশ ধোয়া যাবে না, হ্যাঁ, তোষক ধোয়া যাবে না, এগুলো আমাকে যে কোনো ঘরের যে কোনো একটা পোর্শনে, যে পোর্শনে ওই বস্তুগুলো কম নাড়াচাড়া হবে এরকম পরিবেশে আমাকে মিনিমাম 7 দিনের জন্য এগুলোকে রেখে দিতে হবে।
আচ্ছা, রেখে দিতে হবে। আচ্ছা, আমরা মোটামুটি হয়তো চিকিৎসাটা আপনার কাছে জানতে পেরেছি, অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য পেলাম আপনার কাছ থেকে যেগুলো সাধারণ জনগণের জন্য উপকার হবে। আমরা একদম শেষ সময়, আমাদের শেষ 2-1 মিনিট আছে, আমরা একটু প্রতিরোধের জন্য আপনার দেশের জনগণের উদ্দেশ্যে, সাধারণ মানুষের উদ্দেশ্যে, রোগীদের উদ্দেশ্যে কোনো টিপস আছে কিনা, একদম প্রতিরোধ করতে আমরা চাচ্ছি না এটা হোক বা ছড়াক।
এটার জন্য জরুরি হচ্ছে যেহেতু ছোঁয়াচে রোগ এবং সবার ভিতরে সচেতনতা এটা আসলে বিস্তার করতে হবে। স্ক্যাবিস তীব্র এক ধরনের ছোঁয়াচে রোগ, সো এটাকে মানে যেহেতু এই জন্যই আমরা চিকিৎসার সময় এটাও বলি যে পরিবারের সবাইকে চিকিৎসা করতে হবে।
জি
অনেক সময় অনেকের ফুসকুড়ি নাও থাকতে পারে বা গোটা নাও দেখা যেতে পারে, কিন্তু তারও কিন্তু স্ক্যাবিস হয়ে যেতে পারে।
জি,
কারণ সাধারণত দেখা যায় কোনো ব্যক্তি তার প্রথম যখন স্ক্যাবিস হবে, প্রথম যখন এর আগে কখনোই স্ক্যাবিস হয় নাই এরকম ব্যক্তি তার প্রকাশ পেতে, চুলকানি প্রকাশ পাওয়ার জন্য 3 থেকে 4 সপ্তাহ সময় লাগে।
আচ্ছা, তাহলে জীবাণুটা শরীরে ঢোকার পরে 3 থেকে 4 সপ্তাহ পরে লক্ষণ প্রকাশ পায়।
কাজেই হ্যাঁ হ্যাঁ লক্ষণ প্রকাশ পাবে, চুলকানি প্রকাশ পাবে 3 থেকে 4 সপ্তাহ পরে, এরপর আস্তে আস্তে হয়তো বা গোটা বা কিছু আসতে পারে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তো এই জন্য পরিবারের সবাইকে তো চিকিৎসা নেওয়াটা জরুরি। যখন আমরা পারমিথ্রিন ইউজ করব, এই জন্য যার এখনও চুলকানি হচ্ছে না তারও কিন্তু কিছুদিন পরে চুলকানি হয়ে যেতে পারে, যে কারণে তার ক্ষেত্রেও কিন্তু পারমেথ্রিন অ্যাপ্লাই করা জরুরি।
জি জি
এই জন্য সবার জন্যই সচেতন করা এটা প্রতিরোধ খুবই।
জি। ডক্টর ইউসুফ সিদ্দিক, আপনাকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি, আপনি আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি যে আমাদের আজকের যে অনুষ্ঠান ডক্টর ইউসুফ সিদ্দিকের সাথে আমরা আলোচনা করছিলাম স্ক্যাবিস নিয়ে, এই বিষয়ক আলোচনায় আপনারা উপকৃত হয়েছেন। অনেকগুলো টিপস আমরা জানতে পেরেছি স্ক্যাবিস চিকিৎসা এবং প্রতিরোধ করার জন্য। আশা করি এগুলো আপনাদের উপকার লাগবে, কাজে লাগবে। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত কমপক্ষে এমবিবি চিকিৎসকের শরণাপন্ন হবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।